আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কিভাবে বিদ্যুৎ উৎপাদন হয় তা আপনাদের মাঝে সরাসরি দেখাচ্ছি। বড় বড় মিটারগুলা, এবং আসলে এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। এটা হলো দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক। তা আমি দেখাচ্ছি সুন্দরভাবে কোথা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং কোথায় যায়। তো এই যে মূলত এইগুলো বড় বড় ট্রান্সমিটার, ঠিক আছে, এগুলা থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং বিভিন্ন জায়গায় গ্রামে চলে যাচ্ছে, শহরে যাচ্ছে, ওই যে লাইন রয়েছে। তা আপনাদের মাঝে শেয়ার করতেছি কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বড় বড় ট্রান্সমিটার যে রয়েছে এগুলা আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন কত বড় মিটার, ঠিক আছে, মূলত এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। তা আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখেন বিশ এমডিএ উপকেন্দ্র এখানে কিন্তু দেখা যাচ্ছে। তা আপনাদের মাঝে শেয়ার করলাম, ঠিক আছে, আপনারা অনেকেই দেখতে চাইছেন, জানতে চাইছেন। তা এটা সম্পূর্ণ যে এরিয়াটা আছে এটা দেখাচ্ছি, এবং আমি ফুল ভিতরে যাই নাই, বাইরে থেকেই দেখাচ্ছি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তা আপনারা কন্টিনিউ করেন ভিডিওটা। তা মূলত এটা হলো পল্লী বিদ্যুৎ, ঠিক আছে, গ্রামগঞ্জের যে বিদ্যুৎ রয়েছে, এই যে এদিক দিয়া সে বিদ্যুতের লাইন রয়েছে এবং বিভিন্ন জায়গায় যায়, ঠিক আছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। তো এটা সরাসরি আমি দেখাচ্ছি, তা অবশ্যই আপনারা আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটা এবং আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আমরা নিয়মিত এরকম ভিডিও আপলোড করি ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।